এই হলো ভাইরাল কেকের অবস্থা। কেকে কি পরিমাণ যে ক্রিম ইউজ করা হয়েছে, কেকের চাইতে ক্রিমের পরিমাণ সবচেয়ে বেশি। প্রতিদিনই কোনো না কোনো কাস্টমার এই কেকের ব্যাড রিভিউ দিচ্ছেন। কিছুদিন আগে একজন কাস্টমার রসমালাই কেকের রিভিউ দিয়ে বললেন, কেকের ভেতরে কোনো রসমালাইয়ের ছিটে ফোটাও নাই, উপরে জাস্ট নর্মাল মিষ্টি দিয়ে ডেকোরেশন করে দিছে। যারা যারা এই কয়েকদিনে এই কেক বিক্রেতাকে ভাইরাল করেছেন, এবার আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই কেক বিক্রেতার বাসায় গিয়ে যেন ফুল প্রসেসটা দর্শকদের সামনে দেখানো হয়। যেহেতু তারা খুব আত্মবিশ্বাসের সাথে দাবি জানাচ্ছেন যে তারা বাসায় বানানো কেক কাস্টমারদেরকে খাওয়াচ্ছেন, তাহলে এখন সময় এসেছে তাদেরকে বাসায় বানানোর প্রসেসটাও যেন কাস্টমারদেরকে দেখানো। ভাইরাল হলেই যে সেটাকে ভালো বলতে হবে, আমি এটার পক্ষে না। এখানে যে কেকগুলো দেখতে পাচ্ছেন সবগুলোতেই এত বেশি পরিমাণে কালার ইউজ করছে, যেটা আসলে স্বাস্থ্যকর না। এছাড়া যারা দীর্ঘদিন থেকে অনলাইনে হোমমেড কেকের বিজনেস করে আসতেছে, সবাই বলতেছে যে প্রতিদিন 40-50টা কেক বাসায় বানানো কোনোভাবে সম্ভব না, যদি না কোনো ফ্যাক্টরি থেকে তারা সোর্স না করে। আরেকটা বিষয় হচ্ছে, এই কেক বিক্রেতা প্রত্যেকটা কেক নিয়ে যে ব্যাখ্যা দিচ্ছেন সেগুলো একেবারে ভুলভাল ব্যাখ্যা দিচ্ছে। এখন অনেকেই বলতে পারেন আমি ওনার এই বিজনেস দেখে হিংসা করতেছি। আরে ভাই, ওনার এই বিজনেস দেখে আমার হিংসা করার কিছুই নেই। আমি ওনার মতো ব্যবসায়ী না। আমার মতো এরকম অনেক কাস্টমারের মধ্যেই তার এই কেকের মান নিয়ে কনফিউশন তৈরি হয়েছে, সেটা উনি দূর করে দিলেই হলো।